শেষ করলাম। এই যে সবজি বসাইতাছি, এই হলো সবজি। আজকে সবজি রান্না করব, শুধু সবজি। এই যে সবজি, বিদেশের বাড়িতে কত কষ্ট করে মানুষে, এটা যদি বুঝতো কেউ তাইলে আর বিদেশ কেউ আসতো না, ঠিক আছে? নিজে ডিউটি করলেও পাক করতে হইব, খাইতে হইব, না করলেও পাক করতে হইব, খাইতে হইব, ঠিক আছে? জানি না বিদেশ আর কতদিন করতে হইব, দশ বছর ধরে তো বিদেশ করতেই আছি, আল্লাহ জানে কতদিন বিদেশ রাখে। আর এই যে এই মাছ দিয়ে সবজি, শুধু সবজি পাক করবো আর কিছু না। আর ডাল আছে। এটা হলো আমাদের কিচেন। এই একজনে ভাগ করে, এই যে আরেকজনে ভাগ করে, এই যে আরেকজনে, এই আমরা, এই আরেকজনে, চারটা পাঁচটা চুলা আছে। এই এক জায়গাতেই সবাই ফাঁক করি, রান্না বান্না করি। জানি না কতদিন কি হয়, আল্লাহ যদি ভালো রাখে, রাখলে নসিবে যতদিন আছে ততদিন বিদেশ কর্ম, আর না রাখলে তো করার মতো ইয়া নাই, ঠিক আছে? বিদেশ হলো রিজিক, রিজিকের উপরে কোনো কিছু নাই। মশলাটি হইতেছে, এই যে হলুদ দিতেছি, এটা হলো হলুদ, করো না কেন এই হলুদ, এই হলো ধনিয়া, ধনিয়ার গুঁড়া দিতেছি, এটা হলো ধনিয়া। তারপরে বিদেশের রান্না বাড়া অনেকটাই কঠিন, ফাঁকসাক করতে কি করব, করতে তো হয়। মরিচ দিতেছি, শুকনো মরিচ। শুকনো মরিচটা হয়তো বেশি দেই না, অল্প দেই, তারপরে দিতে হয়, কিছু করার নাই। এটা খাইতে চাই না, তারপরে খাইতে হয় শুকনো মরিচটা। এই আরে এই যে একটু হবে, পেঁয়াজগুলো হইলে এটারে বসাই দেবো। আলহামদুলিল্লাহ। এই যে পানিটা দেওয়ার কারণ কি, পানিটা তো মশলাটা মিক্স করে দিলে একটু ভালো হয়, মিক্সটা হয়ে গেলে একবারে হ্যাঁ ওই জায়গায় লাগে না, একবার মশলাটা কষানো হয়ে যায় সুন্দরভাবে পানির সাথে। হেভি একটা টেস্টি, এইভাবেই চলতে হয় আর কি করবো। পেস্টটি মনে হয় হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, ঠিক আছে, পেস্টগুলো অনেকটাই হয়ে গেছে। এখন আমি এই ইয়াটা দেবো, মাংসের ইয়াটা দেবো, একটু জাল হোক, একটু জাল হইলে গরম হইব, গরম হইলে এটা ইয়া করবো আর কি।